সকাল বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো। দেখো ভাবলাম যে আকাশটা একটু হলেও পরিষ্কার, কিন্তু না, পরিষ্কার না। দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কি অবস্থা। তো দেখো এবারে দেখাই তোমাদের একটুখানি বৃষ্টির পরে। এই দেখো আমার গাছে কিন্তু এখনো সুন্দর ফুলগুলো রয়েছে। দেখো নিচে তো কিছু পড়ছে, আর গাছেও দেখো ফুলগুলো সুন্দর ফুটে আছে। চাপা গাছটাতে তো এখন কোনো ফুল টুল নেই। আর এই দেখো কতগুলো লেবু ধরেছে, দেখো এই দেখো, এই দেখো লেবু ধরেছে, এই দেখো নতুন লেবু ধরেছে। এটাকে তোলার মতন হয়ে গেছে। এখানে দেখাও, এই দেখো এখানেও তোলার মতন হয়ে গেছে, ওইদিকে রয়েছে। আর আমার দেখো একটা নতুন, এই দেখো এটা রজনীগন্ধা ফুল ফুটেছে। দেখো থোকা ফুলটা একটাই হয়েছে দেখছি, আর এগুলো তো কই হয়নি এখনো। আর কলা গাছটাতে আর একটা দেখো নতুন, নতুন বলতে তোমাদের প্রচুর এই লঙ্কা গাছটাতে ফুল এসেছিল দেখিয়েছিলাম, শুধু লঙ্কার ফুলগুলো সব ঝরে যাচ্ছিল। এখন দেখো কি সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা হয়েছে। এইদিকে হয়েছে, এই দেখো লঙ্কা হয়েছে, তারপরে এখানে লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা হয়েছে। আর এই আর কি। আর এই দেখো পদ্ম গাছটা দেখে নাও, ওদিকে লিলি ফুল হয়েছে, দেখো হলুদ লিলি ফুল, হলুদ লিলি ফুলগুলো হয়েছে। আর এই দেখো, দেখা ভালো করে, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে দেখ পদ্ম পাতার উপরে। এই দেখো বন্ধুরা ঝিরি ঝিরি বৃষ্টিগুলো পড়ছে এগুলো। হ্যাঁ, এখন কবে যে কুড়ি আসবে জানি না। এদিকে চলে আসো, দেখো আমার মেটে আলু গাছটা দেখো, পাতাগুলো কিরকম বড় হয়েছে বর্ষার জলে। দেখো পাতাগুলো দেখো কি বড় হয়েছে, গাছটা কি সুন্দর হয়েছে। কলমি শাকটা দেখো কত সুন্দর হয়েছে। কিন্তু এইদিকার পরিস্থিতি খুব খারাপ, পরে সব পরিষ্কার করতে হবে। এবারে চলো আমি যে কাজের জন্য এসেছি, চল বসে পড়ি এখানে। যে কাজের জন্য আমি অ্যাকচুয়ালি এসেছি, এই যে কাঁঠাল। এই দেখো কিরকম নরম একদম গাছের কাঁঠাল।
তো যে সাইজে ছোট হয়ে যাচ্ছে, খুব পাকা। কালকে দেখো বন্ধুরা, এই জিনিসটা এরকম বেরিয়েছে, মানে ভুটি যেন কি বলে একটা এটাকে মনে হয় মাঝখানে। এটাকে চলো আজকে রান্না করব, ঠিক আছে? আর এই দেখো কাঁঠাল ছাড়ানো হয়ে গেল, তো হয়ে গেল। টাটা, সবাই ভালো থেকো, কেমন সুস্থ থেকো, টাটা।